আজকে আমি স্পেশাল একটা গরুর মাংসের ভর্তা রেসিপি শেয়ার করব। এই ভর্তাটা ভীষণ ফ্লেভারফুল, কালারফুল এবং টেস্টি হয়ে থাকে। এটা আপনি যে কোনো খাবারের সাথে, যেমন সাদা ভাত, সাদা পোলাওয়ের সাথে সার্ভ করতে পারবেন। এই ভর্তাটা তৈরি করতে আহামরি কোনো টাইম স্পেন্ড বা কষ্ট হবে না, কারণ এটা ভীষণ ইজি একটা ভর্তার recipe. So let's get cooking and welcome back to Dil Sahara's world. First স্টেপে একটা ফ্রাইং প্যানে আমি পাঁচ ছয়টি নিয়েছি শুকনা মরিচ। এরপর সামান্য সরিষার তেল দিয়ে এই শুকনা মরিচটাকে মুচমুচে করে ভেজে নেব। ওই যে ফার্স্টে বলেছিলাম ভর্তাটা করতে আহামরি কোনো টাইম স্পেন্ডের প্রয়োজন হবে না। এখানে আমি রান্না মাংস নিয়েছি দুই পিস মতন। মাংসটা আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, তাই মাংসের গায়ে অনেকটা জমাট বাঁধা তেল রয়েছে, তাই মাংসটাকে খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এরপর মাংসটাকে আমি এরকম ঝুরি করে নিয়েছিলাম। ওই যে ফ্রাই করে রেখেছিলাম শুকনো মরিচ, সেখান থেকে আমি তিনটা শুকনো মরিচ নিয়ে খুব ভালো করে চটকে নিচ্ছি। যে কোনো ভর্তাতে শুকনো মরিচের ব্যবহার ভর্তার টেস্টটা কিন্তু অনেক গুণে বাড়িয়ে দেয়। একটা পেঁয়াজ কুচি নিয়েছি। এই ভর্তাটা কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে করলেই সবচেয়ে বেশি টেস্ট পাবেন। পেঁয়াজটা যেহেতু একটু হার্ড টাইপ, তাই পেঁয়াজটাকে খুব ভালো করে চটকে নিতে হবে। পেঁয়াজটাকে ততক্ষণ পর্যন্ত চটকাতে থাকবো যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা বেশ সফট না হচ্ছে। চটকে নেওয়া পেঁয়াজ এবং শুকনো মরিচের মিক্সচারের সাথে মাংসের ঝুড়িটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এক মুঠের মতন ধনিয়া পাতা দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। বিশ্বাস করেন, মাংসের এই ভর্তাটা এতটাই ফ্লেভারফুল, আপনি যখন ভর্তাটা করবেন তখন কিন্তু আপনি খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু মাংসটা লবণ দিয়েই কিন্তু সিদ্ধ করা ছিল, তাই লবণের পরিমাণটা একটু বুঝিয়ে দিতে হবে। এই রেসিপিটি মূলত তাদের জন্য যারা মাংসের একঘেয়ে রেসিপি খেয়ে বোর হয়ে গিয়েছেন। আমার কাছে মনে হয় মাঝে মাঝে খাবারের রুচি চেঞ্জ করার জন্য রেসিপিতে অবশ্যই নতুনত্ব আনা দরকার। টু টেবিল স্পুন নিয়েছি কাঁচা সরিষার তেল। ভর্তায় কাঁচা সরিষার তেলের ব্যবহার দারুণ একটা ফ্লেভার দিবে। ভর্তাটা মাখাচ্ছি আর এত সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি বলে বোঝানো যাবে না। আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই ভর্তাটা অবশ্যই বাসায় একবার ট্রাই করার। যেহেতু ভর্তাটা রান্না করা মাংস দিয়েই কিন্তু চটপট করে তৈরি করে নেওয়া যাচ্ছে। দেখেন ভর্তাটা কতটা অ্যালোরিং লাগছে। দেখতে যতটা অ্যালোরিং তার থেকে বেশি মজাদার হবে খেতে। ইউনিক অ্যান্ড সুস্বাদু গরুর মাংসের এই ভর্তার রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করার অনুরোধ করছি। আপনারা দেখছিলেন Dil sahara's world. এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's world-এর সাথেই থাকবেন। অ্যান্ড I think that আজকের রেসিপিটি নিশ্চয়ই আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।